Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আম গাছের মুকুলের সঠিক পরিচর্যা, অর্থাৎ এই মুকুল আসলে আপনার আম গাছে কি কি স্প্রে করবেন, কি কি স্প্রে করতে পারবেন না এবং কি কি পরিচর্যা করলে আপনার আম গাছের মুকুলগুলো শুকিয়ে যাবে না, গুটিগুলো ঝরে পড়বে না, পাশাপাশি এই মুকুলগুলো কালো হয়ে ঝরে পড়বে না। তো সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার ছাদ বাগানে আম গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার ছাদ বাগানে মুকুল আর পরিচর্যা সঠিকভাবে করতে চান তবে আজকের ভিডিওটি আপনার জন্য। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। তাহলে ছাদ বাগানের আম গাছের মুকুলের পরিচর্যা এবং এই সময় বিশেষ বিশেষ পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আপনারা দেখছেন আপনাদের free YouTube channel Gardener Tips with Kamal. Friends, এই সময় আমের মুকুল আসলে আমাদের চিন্তার শেষ থাকে না। এই সময় কি কি করতে হবে, কি কি করতে পারবো না এবং কি কি স্প্রে করব, কি কি স্প্রে করব না, এগুলো নিয়ে আমরা দ্বিধায় দ্বন্দ্বে পড়ে যাই। তো এই সময় জানতে হবে আপনাকে কিভাবে ছত্রাক দমন করবেন, কিভাবে কীটনাশক কতটা এবং কত পরিমাণ এবং কোন সময়ে স্প্রে করতে হয় এবং এই সময় গাছে কি কি ধরনের অনুখাদ্য দেওয়া হয় এবং পাশাপাশি যে জিনিসটাকে আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে জলের ব্যবস্থাপনা। ফ্রেন্ডস, এই সময় কীটনাশক এবং ছত্রাকনাশক গাছে মোটামুটি তিনবার দিতে হয়। প্রথম অবস্থায় গাছের যে এরকম একটা অবস্থা যে গাছে যখন মুকুল আসে না, সেই মুকুল আসার আগে থেকে গাছে একবার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হয়। দ্বিতীয় অবস্থায় স্প্রে করতে হয় গাছের মুকুল যখন প্রস্ফুটিত হয় না, অর্থাৎ যখন সবেমাত্র মুকুলগুলো আসে, মুকুলগুলো তখনও ফুটে যায় না, সেই অবস্থায় আপনার গাছে একবার দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয়বার স্প্রে করতে হয়। এবং তৃতীয়বার যেটি স্প্রে করতে হয় সেটি হচ্ছে এই মুকুল থেকে গুটি যখন মটর দানার মতো হয়ে যায় ঠিক তখনই আপনারা এই তৃতীয়বারের জন্য স্প্রে করবেন। তো যেহেতু এখন দ্বিতীয় স্টেজ চলছে, এখনো মুকুল আসেনি, গুটি আসেনি। গুটি আসার পরে আমি আপনাদের অন্য একটি ভিডিও, ডেডিকেটেড ভিডিও করে জানাবো যে কিভাবে গুটির পরিচর্যা করবেন। এই মুহূর্তে আপনাকে দুবার স্প্রে করা প্রয়োজন ছিল, যারা করতে পারেনি তারা এই মুহূর্তে একবার করে নেবেন, কারণ গাছে মুকুল আসার আগে একবার আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। যারা করেননি তারা এই মুহূর্তে যাদের গাছের মুকুলগুলো এখনো প্রস্ফুটিত হয়নি অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। এই সময় গাছের এই মুকুলে চুষি পোকা, হপার পোকা এবং অন্যান্য ত্রাণকল ধর বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটে ফ্রেন্ডস, যার জন্য গাছের মুকুল কালো হয়ে যায় এবং ঝরে পড়ে। তাই ছত্রাকনাশক হিসাবে আপনাকে ম্যানকোজাইব এবং কার্বনাজেম গ্রুপের যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। পাশাপাশি কীটনাশক হিসাবে আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক এবং যে এর সঙ্গে আপনারা আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আপনারা সাপ বা প্রোফেক্স সুপার একসঙ্গে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, সাপ আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম এবং কীটনাশক এক এম এল নেবেন প্রতি এক লিটার জলে। এবং এই সাপ এবং আপনারা কীটনাশক আপনারা সাইপারমেট্রিন গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক নিতে পারেন, আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি গ্রুপের যে কোনো কীটনাশক নিতে পারেন এবং প্রত্যেকটা কীটনাশক যা নেবেন আপনারা এক এম এল করে নেবেন। এবং আপনারা যে ছত্রাকনাশক দেবেন, অর্থাৎ সাপের কথা আমি মেনশন করলাম, এই সাপটি আপনারা দু গ্রাম নেবেন, ওই এক লিটার জলে দুটোকে একসঙ্গে মিক্স করে নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন। সেক্ষেত্রে কখন স্প্রে করবেন? আপনারা সবসময় বিকালের টাইম স্প্রে করবেন, কারণ গাছে অনেক সময় আপনার বাগানে আম গাছের পাশাপাশি অনেক ধরনের ফুল গাছ ফল গাছ থাকে। এই সময় যদি আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করেন, এর একটা কটু গন্ধ থাকে। এর জন্য আশেপাশে যে গাছগুলো বাগানে এখন সাইট্রাস প্রজাতির লেবু গাছে ফুল হচ্ছে, সেগুলো পলিনেশনের প্রয়োজন, তার জন্য মৌমাছি আসছে। তাই যদি আপনি স্প্রে করেন, এর একটা কটু গন্ধ আছে, মৌমাছি বা প্রজাপতিরা দূরে চলে যাবে। তাই আপনি সবসময় সন্ধ্যার আগে আগে স্প্রে করবেন। ফ্রেন্ডস, সবসময় মনে রাখতে হবে গাছের গুটি আসার আগে, অর্থাৎ যখন মুকুলগুলো থাকবে, মুকুলগুলো প্রস্ফুটিত হবার আগে আপনাকে স্প্রে করতেই হবে। এই স্প্রে করার ফলে আপনার গাছে বিভিন্ন ধরনের চুষি পোকা, হপার পোকা এবং কুয়াশাজনিত কারণে গাছের বিভিন্ন ছত্রাক, মিলিবাগ, বিভিন্ন ধরনের পোকার যে আক্রমণ ঘটে, এই পোকার আক্রমণের ঘটার কারণে আপনার গুটিগুলো ঝরে পড়ে, পাশাপাশি সবার আগে মুকুলগুলো কালো হয়ে যায়, ভালোভাবে পলিনেশন হয় না। এই জন্য আপনাকে এই ছত্রাকনাশক এবং কীটনাশক আপনাকে একবার অন্তত আপনাকে স্প্রে করতে হবে। আপনি যদি পারেন মুকুলগুলো ফোটার আগে পনেরো দিন অন্তর যদি আপনি একটা গ্যাপ পেয়ে যান তাহলে দুইবার দেবেন। তাছাড়া যদি আপনার স্প্রে করার পরে মুকুলগুলো ফুটে যায় তাহলে আপনি আর স্প্রে করবেন না, সেক্ষেত্রে একবারই ঠিক আছে। দ্বিতীয়বার তৃতীয়বার আবার স্প্রে করবেন। আপনি যখন এই মুকুলগুলো থেকে ছোট্ট ছোট্ট গুটি মটর দানার মতো হবে, তৃতীয়বার আপনাকে স্প্রে করতেই হবে। এই সময় গাছে কোনো ভারী খাবার দেবেন না। ভারী খাবারের মধ্যে আপনারা যেটা বোঝেন, নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট আপনারা এই সময় একদমই দেবেন না। কারণ আপনারা যারা অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর মাসে গাছের খাবার দিয়েছিলেন, সেই খাবারগুলো এখান থেকেই খাবার এখন গাছ উৎপাদন করতে পারবে। যারা এখনো পর্যন্ত খাবার দেয়নি দেননি বা অক্টোবর নভেম্বর মাসে খাবার দিতে মনে ছিল না, তারা এই মুহূর্তে খাবার দেবেন না যদি আপনার গাছে গুটি এসে থাকে। আপনারা আবার খাবার দেবেন কখন? আপনারা যে খাবার দেবেন, গাছে যখন গুটি সেট আপ হয়ে যাবে, মটর দানার মতো হয়ে যাবে, তখন আপনাকে আবার খাবার দিতে হবে। এই সময় আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি ভালো মানের অনুখাদ্য, এর সঙ্গে জিরো জিরো ফিফটি ও বোরন একসঙ্গে মিশিয়ে আপনাকে গাছে স্প্রে করতে হবে। প্রত্যেকটা এক গ্রাম করে নিয়ে এক লিটার জলে আপনাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনি স্প্রে করতে পারেন সন্ধ্যার আগে বা খুব সকালবেলা। সেক্ষেত্রে আমি আবার বলছি, এই সময় আপনারা ভালো মানের একটি অনুখাদ্য নেবেন, সঙ্গে এক গ্রাম জিরো জিরো ফিফটি বা যেটাকে আপনারা সাদা পটাশ বলে জানেন, এর সঙ্গে নেবেন বোরন এক গ্রাম করে নিয়ে আপনার গাছে এই সময় স্প্রে করবেন সকালের টাইমে বা সন্ধ্যার আগ মুহূর্তে। পাশাপাশি এই সময় জলের ব্যবস্থাপনা আপনাকে অবশ্যই খুব সুন্দরভাবে করতে হবে। জলের ব্যবস্থাপনা মানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনারা এর আগে যে ডরমেন্সি পিরিয়ডে গাছে প্রচুর পরিমাণ জলকষ্ট দিয়ে ফুল এনেছেন, এখন কিন্তু এই সিস্টেম ফলো করলে ফুলগুলো সব ঝরে পড়বে। আপনার গাছের গোড়াটা যেন সব সময় ভিজে থাকে, অর্থাৎ ময়শ্চারাইজ থাকে। এই ময়শ্চারাইজ থাকার কারণে আপনার গুটিগুলো বা মুকুলগুলো সুস্থ থাকবে, সবল থাকবে। তাই আপনাকে সবসময় গাছের গোড়া ভিজিয়ে রাখতে হবে, অর্থাৎ ভিজিয়ে দিতে হবে, কিন্তু মনে রাখতে হবে গাছের গোড়া যেন কোনোভাবে জল না দাঁড়ায়। দেখুন ফ্রেন্ডস, আমি একটু আগে জল দিয়েছি, গোড়াগুলো ভিজে আছে কিন্তু কোথাও কোনো জল দাঁড়িয়ে নেই। এই পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। সম্পূর্ণ পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনার ছাদ বাগানের প্রত্যেকটি প্রজাতি, যে প্রজাতি থাকুক না কেন, প্রত্যেকটি প্রজাতির আম গাছে সঠিকভাবে মুকুল নিতে, পাশাপাশি গুটি সেট আপ করতে আপনি সফল হবেন। স্টেপ বাই স্টেপ আপনারা যদি এই আমার এই নিদর্শনটি ফলো করেন, যদি এগুলো ফলো করে থাকেন, আপনার মুকুল একটিও ঝরবে না। পর্যাপ্ত পরিমাণ আমের গুটি থেকে আমের মুকুল পাবেন, পাশাপাশি আম পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।